ডায়াবেটিস, হাই প্রেশার, চোখ কানা।
চাচি ভালো আছেন?
আল্লাহ
কি করেন বসে?
বসে নইছে কি করবো, বসে নইছে কি করবো,
হ্যাঁ, সাহায্য চাওয়ার জন্য বসে আছেন? তো এখানে বসলে হবে? লোকজন যা আশা করতেছে সেই সেই সমস্ত জায়গায় বসতে হয়, চলাচলের জায়গায় বসতে হয়, এখানে আপনালে বসলে হয়?
হাঁটতে পারিনি।
আমি আপনারা দেখলাম অনেক দূর থেকে, দেখে মায়া লাগলো, তাই চলে আসলাম।
ডায়াবেটিস, চোখ কানা।
ডায়াবেটিস?
হ্যাঁ, ডায়াবেটিস,
হ্যাঁ, আর কি কি সমস্যা?
ডায়াবেটিস, হাই প্রেশার, চোখ কানা।
তাই
আর কই না
ছেলে মেয়ে নাই আপনার? ছেলে মেয়ে নাই?
না, সবাই ছেলেটা মরে গেছে।
একটা ছেলে ছেলে মারা গেছে। বাসা কোথায় আপনার?
বাসা ওই বাগায় মাইয়ের রহিম খাই।
মেয়ের বাসা ওইদিকে।
হ্যাঁ
এখানে টানা রোদ্রে বসে আছেন, কিছু হচ্ছে না আপনার?
হ্যাঁ, আর কই
তাই চাচা বেঁচে আছে?
না, সে মরেছে চল্লিশেরও বেশি,
বাবা, চল্লিশ বছর হয়ে গেছে।
চল্লিশেরও বেশি।
আপনার চোখের সমস্যা নাকি? চোখের সমস্যা আছে?
চোখ নেই তো, এটা নেই তো, এটা যেটা দেখতে পাইনি সেটা ওই ঘর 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 ঘর।
ও তাই মেয়ে খেতে দেয়?
মাইয়ে দুটো দিল তাই,
হ্যাঁ,
মাইয়ে দুটো দিল তাই খাই আইছি।
ও এখন আবার যাবেন যাবেন মেয়ের বাসায়? তো এখানে আলাদা করলে হবে?
আল্লাহ,
পয়সা কড়ি হবে? দোকানে দোকানে যাওয়া লাগবে, লোকের কাছে চাওয়া লাগবে।
হাঁটতে পারিনি, কি করবো, হাঁটতে পারিনি, দুটো কিছু পড়ে যায়, নাটি পারিনি।
হ্যাঁ, হাঁটতে পারছেন না? যাই হোক, আপনারা দেখে মায়া লাগলো তো চলে আসলাম।
আল্লাহ তোমার
হ্যাঁ নেন, পাঁচশো টাকা দিলাম, ঠিক আছে? পাঁচশো টাকা, দোয়া করবেন।
আল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ ওর বরকত দাও আল্লাহ, আল্লাহ ওর আয় দাও আল্লাহ।
ঠিক আছে, দোয়া করবেন। হ্যাঁ,
হ্যাঁ, ডগর আরো করবো, তোর করবো আর করবো ডগর।
দোয়া করবেন যেন ভবিষ্যতে আরও ভালো ভালো কিছু দিতে পারি, বেশি বেশি করে দিতে পারি।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ আরো দিতে পারে।
ঠিক আছে, হ্যাঁ, দোয়া করবেন। আর দেখে শুনে বাসায় যান, এখানে বসে থাকলে তো হবে না। লোকজন আপনারা তো না দেখতে হলে দেবে কী করে? আমি তো অনেক দূর থেকে দেখতে পেলাম, তাই চলে আসলাম।
আসতে পারিনি তো, আসতে পারিনি ওখানে মানুষ
আমার একটু মায়া লাগলো বেশি, তার জন্য চলে আসলাম। সবার তো মায়া লাগবে না, লাগবে?
ওই ওখানে মারি দেবে না, ওই কালকে মারি দিল, ওই কাজ না দিতেন না কাল
হ্যাঁ, কালকে মেরে দিছিল, মেরে দেবে তো চোখে দেখতে পান না তো।
লোক নেই,
এই রাস্তা পারাপার হবেন কী করে?
একজনের কমানো তো
আহ, তাই তা সাবধানে চলাচল করবেন, ঠিক আছে? যান, ভালো থাকেন।
একটু ওষুধ কিনবো, টাকা নেই তাই ওই বারে
ওই যে পয়সা দিলাম না, ওই ওদের ওষুধ কিনে নেবেন, ঠিক আছে?
ওই বারে গেলাম যে পালাম না।
পয়সা দিলাম, ওই টাকা দিয়ে ওষুধ কিনে নেবেন। তো ভালো থাকেন, দোয়া করবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।